আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাত পোহালেই ডাকসু নির্বাচন। এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ। বহু বছর পরে এই ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। এই ডাকসু নির্বাচনে রেকর্ড সংখ্যক প্রার্থী নির্বাচন করতেছে। অত্যন্ত আগ্রহ ভরে দেশবাসী তাকিয়ে আছে এই নির্বাচন কিরকম হয়, কে জিতে কে হারে। তো আমি আমার জায়গা থেকে আমার তৃপ্তির কথাটা বলি। এই ডাকসু নির্বাচনে, ডাকসু নির্বাচনের ইতিহাসে সব থেকে বেশি প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। তার মাঝে সর্বপ্রধান যেই পদ রয়েছে সেটা হলো ভিপি পদ, সহসভাপতি। এই ভিপি পদে এই নির্বাচনে আটচল্লিশ জন প্রার্থী অংশগ্রহণ করছেন। ডান বাম নারী পুরুষ সকলে মিলে মোট আটচল্লিশ জন। তো আমার সবথেকে তৃপ্তির এবং মজার জায়গাটা হলো এই যে এই আটচল্লিশ জন প্রার্থীর মাঝে বিশ জন প্রার্থী এমন রয়েছেন যারা মাদ্রাসা থেকে উঠে এসেছেন, মাদ্রাসায় লেখাপড়া করেছেন, নিশ্চয়ই কম বেশ কোরআন হাদিসের চর্চা করেছেন। এরপরে বাংলাদেশের সবথেকে বড় এবং প্রভাবশালী বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটিতে তারা ভর্তি হয়েছেন এবং এখন নেতৃত্বের জন্য তারা লড়াই করতেছেন। আরো মজার ব্যাপার হলো এই যে যারা প্রথম শ্রেণীতে, মানে এই আটচল্লিশ জনের মাঝে যে বিশ জনের কথা বললাম যে তারা মাদ্রাসা থেকে উঠে এসেছেন, এই আটচল্লিশ জন ভিপি প্রার্থীর বিশ জন যে আছেন মাদ্রাসা থেকে উঠে এসেছেন, তারা অধিকাংশই প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন, মানে প্রথম সারির। তো এই যে একটা নেতৃত্বের গুণ, এই নেতৃত্বের জায়গা যে মাদ্রাসাওয়ালারা তৈরি করে দিতে পেরেছেন। আমরা জানি যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত মাদ্রাসা এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে চাপে রাখা হয়েছে।
এবং বিভিন্ন কালা কানুন দিয়ে এগুলোকে মূল ধারা থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে। কিন্তু এরপরেও এই মাদ্রাসা থেকে যারা উঠে আসছেন, তারা যদি সুযোগ পায় তাহলে এই জাতির নেতৃত্ব দেওয়ার মতো তারা যোগ্যতা অর্জন করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় কথায় আসি যে আমরা এখানে ভোট কাদেরকে দিব। তো ভোট আমরা কাদেরকে দিব এইটা নির্ধারণ করতে গেলে প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের বাংলাদেশের প্রতি তাদের দায়বোধ, আর মুসলমান হিসেবে দ্বিতীয় নাম্বারটা হলো দ্বীনের প্রতি, ইসলামের প্রতি তাদের দায়বোধ। আর যারা ওখানে লেখাপড়া করেন তাদের জন্য তৃতীয়টা হলো যে তারা দেখবেন যে তাদের স্বার্থ কাদের দ্বারা সংরক্ষিত হয়, কে তাদের প্রপার নেতৃত্বটা দিতে পারবেন। তো ওখানে যারা লেখাপড়া করেন তাদের তিন নম্বরটা। আর আমরা যারা বাহিরে আছি, তো আমাদের প্রত্যাশা থাকবে এবং দোয়া থাকবে তাদের প্রতি যে যেই সমস্ত লোক, যেই সমস্ত প্রার্থী দেশের প্রতি দায়বদ্ধ এবং দ্বীনের প্রতি দায়বদ্ধ, আমার দৃষ্টিতে আমি যাদেরকে দেখেছি এদের মাঝে একজন আছেন একদম টপ ক্লাস, যারা আলোচনায় আছেন, যে প্রার্থী, তার নাম হলো জামাল উদ্দিন খালিদ। ইনি একজন আলেম, উনি একজন আলেম এবং উনি তার মুসলিম আইডেন্টিটি, টুপি, দাড়ি, জামা পোশাক, এগুলোকে উনি রক্ষা করেছেন। এগুলোকে রক্ষা করে ইউনিভার্সিটির মতো পরিবেশে নেতৃত্বের জায়গায় উঠে এসেছেন। তা আমার প্রথম প্রস্তাব থাকবে একজন প্র্যাকটিসিং মুসলিম এবং আলেম এবং একজন ঢাবিয়ান, যিনি সতেরো নম্বর ব্যালটে প্রার্থিতা করতেছেন, এই ব্যালটে আপনারা তাকে ভোট দিতে পারেন। দ্বিতীয় নম্বরে হলো একটা প্যানেল আছে যেটা ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো এই প্যানেলটা পুরোটাই দিন চর্চার ক্ষেত্রে, দিনকে সাথে নিয়ে সামনে চলার যে সাহসিকতা দেখিয়েছে, তো সেই প্যানেলের ভিপি প্রার্থী হলেন ইয়াসিন আরাফাত। তার ব্যালট নম্বর হলো চব্বিশ।
তাকেও বিবেচনা করতে পারেন। তিন নম্বরে বিবেচনা করতে পারেন আবু সাদেক কায়েম, সাদেক কায়েম নামে যিনি অধিক পরিচিত, ছাত্র শিবিরের প্যানেল থেকে উনি ভিপি প্রার্থী, ওনার ব্যালট নাম্বার হলো বাইশ। মোটামুটি এই তিনজনের ভিতরে সব থেকে বেশি যিনি আলোচনায় আছেন তিনি হলেন সাদিক কায়েম, ছাত্র শিবির প্যানেল থেকে নির্বাচন করতেছেন। তো ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তি হিসেবে ছাত্র শিবিরের প্যানেল, ইসলামী আন্দোলনের প্যানেল, আলেম হিসেবে জামাল উদ্দিন খালিদ, মানে সতেরো, বাইশ এবং চব্বিশ আপনার বিবেচনায় এই তিন বি প্রার্থীর যে কোনো একজনকে আপনার তালিকায় রাখতে পারেন। এবং আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন দেশ এবং দিন ধারণ করে যারা সামনে অগ্রসর হতেছে তাদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করুক। আমিন ইয়া রব্বাল আলামিন।